দর্শক, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সিলেটে আপনারা দেখছেন ফুঁসে উঠেছে জনতা। সিলেটের প্রতিটি পয়েন্টে পয়েন্টে এবং সিলেট শহর পুরোটাই ঝড় উঠেছে, প্রতিবাদের ঝড়। আপনারা দেখছেন এই মুহূর্তে লাখো জনতার একটি প্রতিবাদ সমাবেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আদর্শের সংগ্রাম। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেন। আল-আকসায় হামলা কেন? বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, এক হও, জিহাদ করুন। বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। সাবিলুনা, সাবিলুনা।
লাখো জনতার সমাবেশ এখানে দেখছেন আপনারা সিলেট
সাবিলুনা, সাবিলুনা।
চৌহাট্টা পয়েন্টে।
আল জিহাদ, আল জিহাদ। Free, free ফিলিস্তিন। Free, free ফিলিস্তিন। ফিলিস্তিন দিচ্ছে ডাক। বিশ্বের মুসলিম জাগরে জাগ। ফিলিস্তিন দিচ্ছে ডাক।
দর্শক, আপনারা দেখছেন সিলেট কোর্ট পয়েন্ট থেকে আম্বরখানা পর্যন্ত পুরো রাস্তাটাই ব্লক। প্রতিবাদের ঝড় নেমেছে সিলেটে। সিলেটের বিভিন্ন পয়েন্টে আপনারা দেখছেন স্কুল, মাদ্রাসা সহ সব শ্রেণী পেশার মানুষ আজকের এই প্রতিবাদে নেমেছেন সিলেটে।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেন। আল-আকসায় হামলা কেন? নারায়ে তাকবীর। বীর খালিদের তলোয়ার। গর্জে উঠুক আরেকবার। বীর খালিদের তলোয়ার। শাহজালালের তলোয়ার। গর্জে উঠুক আরেকবার। বড় হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার।
প্রতিবাদে বিভিন্ন কথা লেখা রয়েছে প্লেকার্ডে, আপনারা দেখছেন, Gaza, we did not forget you, we stand with Gaza. বিভিন্ন ধরনের প্রতিবাদী কথা লেখা রয়েছে ফেস্টুনে। এই দেখুন আপনারা, লাখো জনতার ভিড় রয়েছে। সিলেট কোর্ট পয়েন্ট থেকে একদম আম্বরখানা পর্যন্ত পুরো রাস্তাটি ব্লক রয়েছে। প্রতিবাদের ঝড় নেমেছে সিলেটে। বিভিন্ন জায়গা থেকে মিছিল সহকারে মানুষ আসছেন সিলেট চৌহাট্টায়। কয়েক কয়েক লাখ মানুষের সমাগম আজকে আপনারা দেখছেন। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট চৌহাট্টায়। সিলেট চৌহাট্টা পয়েন্টের এই মুহূর্তের চিত্র আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
দর্শক, আপনারা দেখছেন কয়েক লাখ মানুষ আজকে প্রতিবাদে নেমেছেন সিলেটে। সিলেটের প্রতিটি অলি গলি থেকে মিছিল সহকারে এসে এক জায়গায় এক জড়ো হয়েছেন মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্ররা, বিভিন্ন স্কুল মাদ্রাসার ছাত্ররা আজকে এখানে জড়ো হয়েছেন এবং সিলেটের প্রতিবাদের ঝড় নেমেছে, আপনারা দেখছেন।
আমার ভাইয়ের রক্ত, মুসলমানের রক্ত, মুসলমানের রক্ত, মুসলমানের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
এবং আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে সিলেট চৌহাট্টা পয়েন্টের চিত্র দেখাচ্ছি আমরা। এখানে লাখো মানুষের সমাগম। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সিলেটের প্রতিবাদের ঝড় নেমেছে। দর্শক, আপনারা দেখছেন লাখো মানুষের সমাগম সিলেট চৌহাট্টা পয়েন্টে।
তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ট্রাম্পের দুই গালে, ট্রাম্পের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা। Action, action, direct action, action, direct action. লেগেছে, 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 লেগেছে।
দুনিয়ার মুসলিম, এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম, অ্যাকশন, অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, সিলেটবাসীর অ্যাকশন। বাংলাদেশের কাফেলা, ইসরায়েল দেখে যা। বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য। Boycott, boycott, KFC boycott, Coca Cola boycott.
দর্শক, বিভিন্ন দিক থেকে একত্রে মিছিল আসছে, প্রতিবাদ মিছিল এসে সিলেট চৌহাট্টা পয়েন্টে জড়ো হয়েছে। দর্শক, আজকে এখানে কয়েক লক্ষ মানুষের সমাগম আপনারা দেখছেন। সিলেট কোর্ট পয়েন্ট থেকে শুরু করে একদম আম্বরখানা পর্যন্ত কয়েক লক্ষ মানুষ অবস্থান নিয়েছেন এবং প্রতিবাদের ঝড় উঠেছে সিলেটে।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট চৌহাট্টা পয়েন্টে এবং আপনারা দেখছেন এখানে প্রতিবাদের ঝড় উঠেছে পুরো সিলেট জুড়ে, পুরো সিলেট জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে আপনারা দেখছেন। এবং প্রতিটি পাড়া মহল্লা থেকে মিছিল সহকারে মানুষ এসে এখানে জমায়েত হচ্ছেন। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদের ঝড় সিলেটে। বিভিন্ন পাড়া মহল্লা থেকে খণ্ড খণ্ড মিছিল এসে এখানে জড়ো হয়েছে এবং এখানে একটি জনসমুদ্রের সৃষ্টি হয়েছে আপনারা দেখছেন। সিলেট বন্দরবাজার থেকে শুরু করে আম্বরখানা পয়েন্ট পর্যন্ত পুরো রাস্তাটাই ব্লক এবং এখানে জনসমুদ্রের সৃষ্টি হয়েছে আপনারা দেখছেন। কয়েক লক্ষ মানুষ এখানে অবস্থান নিয়েছেন আজকের এই প্রতিবাদে, প্রতিবাদ করছেন কয়েক লক্ষ মানুষ। পুরো সিলেট জুড়ে আজকের এই প্রতিবাদের ঝড় উঠেছে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে।
আমরা যদি এই জায়গা থেকে স্লোগান তুলি, হয়তো বর্বর বাহিনী শুনবে না, আল্লাহ তাআলা নিশ্চয় শুনবে না। আমরা জিহাদ করেছিলাম। আমরা এখন স্লোগানের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি শেষ করবো। Free, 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 free.
আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ আমাদের স্যারদের হাতে বক্তব্য শুনেছি। এখন স্লোগানের মাধ্যমে আমাদের আজকের প্রোগ্রাম আমরা এখানে শেষ করব। তার আগে আমি আমাদের বর্তমান প্রশাসনকে একটা জিনিস অনুরোধ করব, ইসরায়েলি প্রোডাক্ট আমদানি বন্ধ করুন। ইসরায়েলি প্রোডাক্ট বাংলাদেশে যাতে না ঢুকতে পারে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় তাওহীদি জনতা, আপনারা জানেন যে আমাদের আল আকসা এমন একটা দুলহান, যেটাকে আপনি স্বাধীন করে নিজের আয়ত্তে আনতে হলে মোহরানা হিসাবে আপনার রক্ত এবং জীবন দেওয়া লাগবে। পিছপা হওয়ার বিন্দুমাত্র কোনো সুযোগ নাই। একটা কথা আছে, জহুরি মুক্তা চিনে আর শুকরে চিনে কচু। এই ইসরায়েলিরা এরা অস্ত্রের ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বুঝে না। আমরা এমন একটা সময় পাড়ি দিচ্ছি, যেই সময়টাতে আমাদের ফিলিস্তিনিরা আলো পাচ্ছে না, বাতাস পাচ্ছে না, অক্সিজেন পাচ্ছে না, ন্যূনতম খাবার পাচ্ছে না, এরা ওয়াশরুমে যাওয়ার ব্যবস্থা পাচ্ছে না। আর এট the same time এই আরবের মধ্যপ্রাচ্যের জালিমরা তারা কেক কেটে সেলিব্রেট করে। আমরা তীব্র নিন্দার প্রতিবাদ জানাই। পাশাপাশি আরেকটা বিষয় আমরা খেয়াল রাখতে হবে, আমরা কেন ভারতীয় পণ্য বয়কট করবো? ভারতের কাফিররা, হিন্দুত্ববাদীরা এখন পর্যন্ত প্রায় 5600-র উপরে তারা সৈন্য পাঠিয়েছে ইসরায়েলের পক্ষে যুদ্ধ করার জন্য। তাদের উদ্দেশ্য হচ্ছে তারা মুসলমানদেরকে হত্যা করে আনন্দ লাভ করবে।
People of the world, we are the people of Bangladesh here standing in front of you, giving a message that we are giving the solid allegiance to the global strike, the world stop for Gaza. Bangladeshi people knows and stand by with the oppressed. We do not stand by the oppressor. Israel is an oppressor state and Philistine is the oppressed. The people of the Philistine deserve all the human rights, but there is no human right can be seen. The Western world has been biased to those people who doesn't have the basic need to their human right and food security. And where the Western world claims that they are barbaric, but look at the bombardment, look at the disarmed children, look at the people of the world today. We are the people who are standing here only to give the message that this is the world of the people, not only people who sells arms, not who sells at the terrorist state of Israel. This is the people of the world, this is Bangladesh, and the people of the Bangladesh stand solidarity with the people of Palestine. And Gaza is Palestine, Rafah is Palestine, every single place. So from the river to the sea, from the river to the sea, Palestine will be free! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! We want justice! Free, free! Palestine, free, free! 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 From the river to the sea, Palestine will be free! From the river to the sea, Palestine will be free! Takbir! Continue to
একটু জায়গা দিলাই বাবা রে। একটু মহিলা এরা জায়গা দিলাইবা, তারা যাইতাগি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। তাদের কাছে ফ্ল্যাগ আছে, সবাই রিক্সার এখানে আমাদের
ভাই, আমার একটা ভিডিও করুন।
দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।